আসসালামু আলাইকুম, আমি নাসরিন হার আছি আপনাদের সাথে। Bangladeshi Blogger Nasrin চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আজকের ভিডিওটি শুরু করেছি সকাল থেকে। দিনটি ছিল শনিবার। শনিবার হওয়ার কারণে মায়মুনার বাবার অফিস ছুটি ছিল, মায়মুনা, সাউদা, ফাতেমা সবার স্কুল ছুটি ছিল, যার কারণে সকালে ঘুম থেকে উঠতেও একটু দেরি হয়েছে। 9টার সময় ঘুম থেকে উঠে মোবাইলটা হাতে নিয়ে দেখি আমার সেজ দেবর ফোন করেছে অনেকবার। ফোনটা ব্যাক করে জানতে পারি যে বাসায় কয়েকজন গেস্ট আসবে শ্বশুর বাড়ি থেকে। 6 থেকে 7 জন গেস্ট আসবেন। 12টা 12:30টার মধ্যেই বাসায় চলে আসবেন। মেহমান আমি বরাবরই অনেক পছন্দ করি। আর আমার আজকের দিনটি শুরু হয়েছে একটা গুড নিউজ দিয়ে, তো ভালোই লাগছিল, পাশাপাশি অনেক বেশি টেনশনও কাজ করছিল, কারণ এই অল্প সময়ের মধ্যে মেহমানের জন্য নাস্তা রেডি করা, দুপুরের খাবার রেডি করা, ঘর গোছানো, এরপর আমরা যেহেতু দেরি করে উঠছি আমাদের সকালের নাস্তা করা, যেহেতু ছোট ছোট বাচ্চা তাদেরকে নাস্তা করিয়ে দিতে হয়, সব মিলিয়ে আমার একটু অস্থির লাগছিল। কোথা থেকে শুরু করব, কি করব কিছুই বুঝতে পারছিলাম না। আর যখন আমি একটু বেশি টেনশন করি তখনই আমার গা কাঁপতে শুরু করে। একটু আগে থেকে জানতে পারলে সব কিছু সুন্দরভাবে গুছিয়ে নেওয়া যায়, যেহেতু অল্প সময় হাতে, যার কারণে টেনশনটাও একটু বেশি। যাই হোক, তারপরেও কিছুই করার নাই। আল্লাহ যেহেতু অনেক খুশি হয়ে আমার বাসায় মেহমান পাঠাচ্ছেন, আলহামদুলিল্লাহ। তো আমি মাথাটা ঠান্ডা করে একটু ভেবে নেই যে কোথা থেকে আগে শুরু করব, প্ল্যান করে নেই, এরপর আমি কাজে নেমে পড়ি। বাচ্চাদেরকে নাস্তা করিয়ে নিজেও নাস্তা করে নিয়েছি। খুব বেশি নাস্তা আমি করতে পারি নাই, কারণ টেনশন হলে আমার ক্ষুধা থাকে না। তো আমি খেতে বসে খেতে পারি নাই, খাবারটা রেখে আমি আগে কাজ শুরু করেছি। কাজ সামনে থাকলে আমি খাবার খেতে পারি না। যাই হোক, আমি প্রথমেই দুই রুমের বেডশিট চেঞ্জ করে নিয়েছি, আপনারা সেটা দেখতেই পেয়েছেন। এরপর ডাইনিং টেবিলে যে রান্নাটা পাতা ছিল ওইটা তুলে আরেকটা পেতে দিয়েছি। কিছু কাপড় ওয়াশ করতে দেওয়া ছিল, তো কাপড়গুলাকে আমি এখন ছাদে মেলতে আসছি।
কাপড়গুলাকে মেলে তারপর বাসায় যেয়ে বাকি কাজগুলা করব। বাকি কাজগুলা করার পর নাস্তা রেডি করব, এরপর দুপুরে রান্না করব। নাস্তা বাসায় রান্না করার ঝামেলাটা করব না, কারণ ওই সময়টা হাতে পাবো না। বাহিরে থেকে যেগুলো আনবে ফল মিষ্টি এই টাইপেরই, খুব বেশি কিছু আইটেমের নাস্তা দিব না, যেহেতু একটু পরে দুপুরের খাবার খাবে, তো নাস্তার ঝামেলা খুব বেশি নাই। মাইমুনার বাবা বাজার করে আনার পর নাস্তাগুলো রেডি করব আর দুপুরের রান্নাটাও বসিয়ে দিব। কাপড়গুলা মেলে আমি বাসায় চলে আসছি। ওয়াশিং মেশিনে যেহেতু কাপড় পরিষ্কার করা হয়েছে, তো ওর উপরে যে কাপড়টা দেওয়া থাকে ওইটা সরিয়ে নিয়েছিলাম, এখন ওইটাকে দিয়ে দিয়েছি। পাশাপাশি বেডরুমের সোফাটাও গুছিয়ে নিচ্ছি, এরপর ফার্নিচারগুলা মুছে নেব। আজকের ভিডিওতে কোনো রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব না, কারণ প্রত্যেকটা কাজ অনেক দৌড়ের উপরে করতে হয়েছে। আর ভিডিও করতে গেলে রান্না করতে অনেক দেরি হতো, হাতে যেহেতু সময় কম ছিল, যার কারণে রান্না বাড়ার কোনো কিছুই ভিডিও করা হয়নি। যখন একটু সময় পেয়েছি তখন কিছু কিছু অংশ ভিডিও করে রেখেছিলাম আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। দুইটা বেডরুম আর ডাইনিং তো আমি সব ফার্নিচারগুলা মুছে নিয়েছি। আর এখন সোফাটা ঝেড়ে গুছিয়ে নিলেই ঘর গোছানোর কাজ শেষ। ঘর গোছাতে আমার খুব বেশি একটা সময় ব্যয় করা লাগেনি, কারণ আগে থেকেই অনেকটা গোছানো ছিল। যখন যেটা চোখের সামনে এলোমেলো থাকে আমি চেষ্টা করি সেটাকে গুছিয়ে রাখার। তারপরেও বাসায় যেহেতু ছোট বাচ্চা থাকে আমি গুছিয়ে রাখি আর ওরা এসে এলোমেলো করে, যার কারণে যেটা একটু অগোছালো ছিল সেটাকেই গুছিয়ে নিয়েছি। ঘর গোছানোর পর পরই দেখি মাইমুনার বাবা বাজার করে বাসায় চলে আসছে। বাসায় আসার পরই আমি নাস্তার আইটেমগুলা গুছিয়ে নিয়েছি। এখন প্রায় 1টা বাজে, কিছুক্ষণের মধ্যেই বাসায় গেস্ট চলে আসবেন। তো গেস্ট আসার আগেই আমি নাস্তার আইটেমগুলা টেবিলে এনে রেখেছি। এগুলা গোছানোর সময় আমার দেবর ননদ ওরা আমাকে অনেক হেল্প করেছে। নাস্তা করার কিছুক্ষণ পর দুপুরের খাবারটাও দিয়ে দিয়েছি। দুপুরে খাবারের মধ্যে রেখেছি মাটন বিরিয়ানি, সালাদ, ডিম সেদ্ধ করে ভেজে নিয়েছি আর মুরগির মাংস ঝাল ঝাল করে ভুনা করেছি। সেই সাথে আছে টক মিষ্টি দই আর বেগুন ভাজি। এগুলাই ছিল দুপুরের খাবার। আরেকটু সময় হাতে থাকলে দেখা যেত কি আরো অনেক কিছুই করা যেত। যাই হোক, যতটুকু করেছি আলহামদুলিল্লাহ সময়ের মধ্যেই করতে পেরেছি।
তো দুপুরে খাওয়া দাওয়ার পর এখন গেস্ট বিদায়ের পালা, কিছু চলে গিয়েছে আর এখন যাচ্ছে আমার ছোট দেবর, সেজো দেবর, এরপর আমার ননদ দুইটা আসছিল, তো সবাই এখন চলে যাবে। আমার প্রিন্সেস ওর ফুফিদের যেতে দিবে না, তারপরেও ওরা চলে যাবে, থাকার জন্য প্রিপারেশন নিয়ে আসেনি। গেস্ট চলে যাবার পর আমি চেষ্টা করি যে থালা বাসনগুলা থাকে ওইগুলাকে ধুয়ে নিতে। খাওয়ার সঙ্গে সঙ্গে থালা বাসনগুলা ধুয়ে নিলে দেখা যায় কি এটার মধ্যে কোনো রকম দাগ লাগে না, অনেক দিন ভালো থাকে। তাছাড়া বাসায় যেহেতু ছোট বাচ্চা থাকে তো ভেঙে ফেলার সম্ভাবনাও থাকে, যার কারণে এই কাজটা আগে করি। তো থালা বাসনগুলা সুন্দরভাবে ধুয়ে পানি ঝরাতে দিয়েছি, এরপর এগুলার পানি মুছে জায়গা মতো রেখে দিব। দুপুরে মাইমুনার বাবার ফোনে ফোন আসে এসে পরিবহন থেকে, তার একটা সারপ্রাইজ পার্সেল আসছে। সিলেট থেকে মাইমুনার বাবার ফ্রেন্ড পাঠিয়েছে সিলেটের চা, এটা ছিল গ্রিন টি। তো আমি আর মাইমুনার বাবা দুইজনে মিলে পার্সেলটা রিসিভ করতে গিয়েছিলাম সন্ধ্যার পরে। বাসায় এনে আমি দেখছিলাম, আর ওর তো তর সইছে না চাটা খাওয়ার জন্য যে কেমন হবে খেতে। গ্রিন টি ও অনেক পছন্দ করে, আমাকে বলল এক কাপ গ্রিন টি বানিয়ে দিতে। আর ওর জন্য চা বানানো খুবই সহজ, কোনো রকম ঝামেলা ছাড়া চা পাতা আর একটু গরম পানি, ব্যাস ওর চা রেডি। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওর মাঝে ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।